সুন্দর লাগছে, গোলুমলু কিউট Bride.
আমি রেডি হয়ে গেছি, চলো ওখানে গিয়ে আমাদের ফুল সবার ফুল লুক দেখাবো। সবাইকে আমি একটু একটু করে মেকআপও করে দিয়েছি। দেখিয়ে দাও তোমার চাপড়িটা, ঘোরো ঘোরো চাপড়ি দেখাও। এটা নাকি দাদা নিয়ে এসেছে, এই ফুলগুলো নাকি চাপড়ি।
হাই, আমি Trisha and welcome to my vlog. আজকে ভিডিওটা এই পুচকে বিড়ালগুলোকে দিয়ে স্টার্ট করছি। জানো, এই বিড়ালগুলো কতদিন ধরে আমাদের বাড়িতেই আছে, আমাদের বাড়ির ব্যালকনির মধ্যে রয়েছে।
এই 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 এই
কি হয়েছে? এরকম উৎপাত করলে কিন্তু হবে না বলে দিলাম।
কি
এই বিড়ালগুলোর মাটা যেদিন এদের জন্ম দেয় তার কয়েকদিন বাদেই মারা গেছে, আর আমাদের বাড়ির সামনেই মারা গেছিলো যেহেতু, সেহেতু এই বিড়ালগুলো তবে থেকে আমাদের বাড়িতেই আছে। আর মাম্মা ওদেরকে তিন বেলা চার বেলা করে দুধ গুলে খেতে দেয়। আর এই ব্যালকনিটা দেখেছো ওরা কত নোংরা করেছে। ওরা একটু বড় হয়ে গেলে আমরা ওদেরকে ছেড়ে দিয়ে আসবো রাস্তায়, যাতে ওরা সুন্দরভাবে বেঁচে যায়। কিন্তু এখন আপাতত কিছুদিন ধরে আমাদের বাড়িতেই আছে। কিন্তু সবাই মিলে যুদ্ধ করে দুধ খাচ্ছে, দেখেছো না? নিজেরা কেউ একজন ঠিক করে খাবে না অপরজনকে খেতে দেবে।
আরে এইটা খেতে পারছে না।
প্রত্যেক দিন এই উৎপাত করে।
আজকে তো টুকটুকির বউ ভাত, তোমরা বিয়ের দিনের ব্লগ দেখিয়েছো। আজকে আমি একটা বড় ব্লগ করছি বউ ভাতের দিন, কারণ আজকে তো সেরকম কোনো কাজ নেই আর কোথাও যেতেও হবে না, কারণ ওর বউ ভাতে ও এখানেই আসছে। মানে ও বিয়ের দিন তোমরা দেখেছিলে আমরা কাঁচরাপাড়া গেছিলাম গাড়ি করে, বাট বিয়ে হয়ে ও এসছে ব্যারাকপুরে, ওর ব্যারাকপুরেই বিয়ে হয়েছে, আমাদের বাড়ি থেকে একদম কাছে, খুব বেশি দূরও নয়। তো যার জন্য আমি বাড়ির থেকে অত কোনো চাপ নেই আজকে, যে বাড়ি থেকে সুন্দর করে সেজে গুজে ওর বউ ভাতে যেতে পারবো। আমাদের আলাদা করে কন্যা যাত্রী আসতে হবে না, আমাদের বাড়ির পাশে আমরা চলে যাব। আর তার থেকেও বড় কথা, আজকে যেহেতু ওর বউ ভাত, তাই জন্য ওকে আজকে মেকআপ করাবে আমার বোন, মানে ও আমার বোনকে বুকিং বুক করেছে তো মেকআপের জন্য, আর তার সাথে আমাকেও যেতে বলেছে। তো আমরা দুই বোন মিলেই যাবো আজকে। বোন মেকআপ করবে, আমি বোনকে হেল্প টেল্প করে দেবো। তো আমি আজকে মামি শাশুড়ি, আমি মামি শাশুড়ি হয়ে সাজাতে যাব ব্রাইডকে। তো আমার খুব আনন্দ হচ্ছে। সম্পর্কটা এমনই যে আমি ওর মামি শাশুড়ি হই, ভাবো জাস্ট কিভাবে হচ্ছে, যে যখন হচ্ছেই এখন সম্পর্কে, তাই জন্য আমি বললাম মজা করে। যাই হোক, আজকে ওর বউ ভাত, তো আমি এর জন্য রেডি হয়েছি। এখন স্নান টান করে রেডি হয়ে একবারে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা তো দেখলেই তোমাদের বিড়ালগুলোকে দেখালাম, আমাদের বাড়িতে রয়েছে এখন বিড়ালগুলো। স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে এখন একবারে রেডি হয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে আজকে টুসি দিয়েও আসছে, ওই দিদিও, তাই জন্যই আমাদের বাড়িতে এসছে। একবারে এখান থেকে রেডি রেডি হয়ে যাবে। তো তার আগে এখন আমি ব্রাইডকে সাজাতে যাবো। তো আমি রেডি হয়ে গেছি, চলো আগে যাই ব্রাইডকে সাজাতে, কারণ দেরি হয়ে যাচ্ছে, আড়াইটে বাজে, ওকে তিনটের সময় সাজাতে যাওয়ার কথা আছে। ওকে সাজিয়ে এসে আবার আমরাও রেডি হবো, মানে আমিও সাজবো গুজবো। চলো যাই, খেয়ে দিয়ে তারপরে চলো যাবো। আমি ব্লগ করছি।
আমি খেতে বসে গেছি, আর দিদি দেখো আমাদের বিয়ের অ্যালবামটাই দেখছে। আমাদের বিয়ের পর আর সেইভাবে আসেইনি, তাই এখনই দেখছে।
সবাই মিলে এখন খুব খুব মজা মজা হাসাহাসি হচ্ছে। আর একটা অ্যালবাম দেখা হয়ে গেছে, এখন নেক্সট অ্যালবাম দেখা হবে।
তারপরে সেই ইয়ে বলছে কি, অপর্ণা দিকে আমি ডাইরেক্ট,
এই আমি সাজাতে যাচ্ছি।
Makeup artist.
Yes, চলো চলো, আমকো ছোড় কে আও।
আমি বেরিয়ে গেছি, যাই এখন। তিনটে বাজে, তিনটে থেকে এখন কটা বাজবে? সাতটা তো বাজবেই। মেকআপ আর্টিস্ট চলে এসছে,
আমিও ভিডিওটা করি, তোকে দেখে মনে পড়লো।
আর অভি চলে যাচ্ছে।
আমার ফোনটা নিয়ে চলে যাবি?
নাই হায় রে, যদি ফোনটা নিয়ে চলে যেতাম এখন তিন ঘন্টা,
কেন আসতো
তিন ঘন্টা ও হ্যাঁ এসে নিয়ে যেতে পারতো। চল যাই যে বাড়ি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না বলে আমরা ভেতরে ঢুকতে পারছি না। অভি সবাই কই?
ভাঙো দরজা।
সবাই আ ওকে ছুঁড়ে মার, ভেঙে যাবে।
মেকআপ আর্টিস্ট মেকআপ নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, যাকে পাবো তাকে সাজিয়ে দেবো বউ।
শাড়িতে।
আসছে এই যে Bride, হেঁটে হেঁটে আসছে। Bride গেছিল ভিলায় খাওয়া দাওয়া করতে, এখন আসছে Bride. আমরা সাজানো গোজানোর জন্য সবকিছু শুরু করে দিয়েছি, যে বের ফের করে। এই যে শাড়িটা, শাড়িটার কালারটা না আমার ফোনে অন্যরকম আসছে, শাড়িটার কালারটা খুব সুন্দর, এরকম না আর একটু আলাদা টাইপের কালারটা। আর এই যে Bride বসবে এক্ষুনি সাজুগুজু করতে। নতুন বউ কেমন লাগছে বলো, বলো দেখি মুখটা দেখি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কি সুন্দর ওর ড্রেসিং টেবিলটা, দারুণ দারুণ, এত সুন্দর হয়েছে ড্রেসিং টেবিলটা, আমার নিজেরই এত ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। খুব সুন্দর, ও একদম ভালোভাবে ইউজ করতে পারবে, এখানে সব জিনিস ফিনিশও রাখতে পারবে, আর এখানে এটাকে পুরো ভালোভাবে ফুল আয়না, খুব সুন্দর সুন্দর ফটো ভিডিও করতে পারবে। শাড়ি ড্র্যাপিং হচ্ছে এখন, শাড়ি ড্র্যাপিং
জেগে গেছে এখন।
হয়েই এসছে, সাজানো প্রায় কমপ্লিট, লাস্ট কলকা চলছে এখন, এরপর হেয়ার হবে, মানে হয়ে এসছে বলতে মেকআপ আর কি কমপ্লিট হয়ে গেছে, এরপর হেয়ার হবে, তারপর বাকি সব কিছু। এখন সোনা দিয়েও চলে এসছে, মানে আমরা সবাই চলে এসেছি এখানে বউকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখে আবার কন্যে যাত্রী আসবো আমরা।
সর সর, সোজা তাকাও
পুরো রেডি একদম, মেকআপ কমপ্লিট, খালি শাড়িটা একটুখানি ঠিক করতে হবে, হয়ে গেছে।
দাঁড়াও।
কত সুন্দর লাগছে, গোলু মোলু কিউট Bride.
ও হো, পুরো সাবেকি Bride আমাদের, অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। বাড়ি এসে আমি আবার রেডিও হয়ে গেছি। এতক্ষণ কোনো ব্লগ করিনি কারণ আমার মেমোরিটা ফুল হয়ে যাবে, তাহলে অলমোস্ট হয়েই এসছে, আর জানি না কতটা ব্লগ করতে পারবো। আমি রেডি হয়ে গেছি, চলো ওখানে গিয়ে আমাদের ফুল সবার ফুল লুক দেখাবো। সবাইকে আমি একটু একটু করে মেকআপও করে দিয়েছি, টুসি দি, মাম মাম সবাইকে। তো চলো এবার যাওয়া যাক। হ্যাঁ, সেজে গুজু করে সবাই কেমন করেছে? Bride আর গ্রুমকে একসাথে দেখিয়ে দিলাম। যে তত্ত্ব এখানে রাখা হয়েছে, আর এই যে সবাই এত সুন্দর সাজুগুজু করেছে। আমার বরটাকেও দেখিয়ে দিচ্ছু।
বদল লাগছে। হ্যাঁ, বড় বদল,
হ্যাঁ, এটাকে তো সবাই চেনে, বড় যাকে সবাই চেনে।
বড় নটাঙ্কি, বড় নটাঙ্কি।
বড় যা চলে এসছে, এখনো মেজো যা আসেনি, তাকে ফোন করবো। এই যে দিদি, আজকে আমি সাজিয়ে দিয়েছি, সুন্দর লাগছে। আর মাম্মাম চুল বেঁধে দিয়েছে। আর এই যে শাশুড়ি, আজকে শাশুড়ি, নতুন শাশুড়ি। পুরোটা কেমন সেজেছে ওটা একটু তোমাদেরকে দেখাই, দাঁড়াও বলি, অভিকে একটু ভিডিও করে নি। Bride ব্যস্ত এখন ফটো তুলতে, আর আমরাও টুকটাক স্ন্যাক্স খেয়ে নিয়েছি। লাইন দিয়ে যে গল্প করছে, গল্প করছি, পুচকে পাচকারা বসে আছে। আমরা সবাই আমরা সবাই এখন লাইন দিয়ে গল্প গুজব করছি। তারপর আমাদের লাইন মেলে আমরা আবার ব্রাইডের সাথে ফটো তুলতে যাবো। কিন্তু আজকে দুঃখবশত আমার আরো একটা নিমন্ত্রণ আছে, আমার আজকে আমার বন্ধুর বিয়ে, সেখানেও নিমন্ত্রণ আছে, সেটা যেতে পারছি না। এটাই দুঃখের একটা। ওখানে সব বন্ধুরা মজা করছে, ভিডিও কল করেছিল আমার বোন, মা বাবার ওখানে নিমন্ত্রণ আছে, সবাই গেছে, বাট আমি যেতে পারিনি।
ওখানেও যাবো, যাবো যাবো, নিয়ে যাবো তোকে, দাঁড়া।
দাঁড়া, উঠে ওটা প্রথমে বসতে দেয়।
আরে
দেখিয়ে দাও তোমার জাপড়িটা, ঘোরো ঘোরো জাপড়ি দেখাও। এটা নাকি দাদা নিয়ে এসেছে, এই ফুলগুলো নাকি জাপড়ি বলছে। দাদার দাদা গিয়ে এই জাপড়ি ফুল নিয়ে এসেছে। এই ফুলগুলোকে জাপড়ি বলে, জিপসি, জিপসি বলে এগুলোকে, জিপসি। ফাইনালি নতুন বউ এসছে আর এক নতুন বউকে দেখতে। সবাই ওপরে রয়েছে, আমি আর অভি একটু নিচে এসেছি, কারণ এই গেটের সামনে, এটা গেট হয়েছে, চলো দেখাই, এই যে বাইরের গেট। তো এই গেটের সামনে একটু ফটোগ্রাফি করবো বলে আমরা নিচে এসেছি। আর আমার কাছে কেমন লাগছে গো, আমি একদম চুল ফুল কিচ্ছু করিনি, জাস্ট চুলটাকে সাইডে দুটো ক্লিপ লাগিয়েছি, একটা ফুল লাগিয়েছি, আর এই সাজুগুজু করেছি।
একদম পুচকুলে বউ।
কি সব বলিস তুই?
ফুটকুলে ফুটকুলে।
কি ছিল এটা পুটকুলে?
এই ভিডিওটার পর আমার ফোনের মেমোরিটা পুরো ফুল হয়ে যায় আর আমি আর একটুও ভ্লগ করতে পারিনি। এরপর আমরা খাওয়া দাওয়া করে আরও গল্পগুজব করে ফটো ফটো তুলে তারপর বাড়ি এসেছি। সো আজকের ভ্লগটা আমাকে বাধ্য হয়ে এখানেই শেষ করতে হচ্ছে।
আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটাকে ফলো করে
সো টাটা। আর তোমাদের আমার ভ্লগটা কেমন লাগলো জানিও দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো টাটা, আবার দেখা হবে অন্য ভ্লগে।